নীলাচল নিবাসায় নিত্যায় পরমাত্মনে বলভদ্র সুভদ্রাভ্যাং জগন্নাথায় তে নমঃ। হে প্রভু জগন্নাথ, আপনি পতিত পাবন, কিন্তু আমি তো পতিত নই, তাহলে আমি কি করে উদ্ধার পাব? যখন আমি শুনলাম যে আপনি ভক্তবৎসল, কিন্তু আমি তো আপনার ভক্ত হওয়ার যোগ্য নই, তাহলে কি করে আমি উদ্ধার পাব? হে জগন্নাথ, যখন আমি জানলাম যে আপনি দীনবন্ধু, দীননাথ, কিন্তু আমি তো হৃদয় থেকে সেই দীনভাব আমার নেই, তাহলে আমার মতো পাপীকে কে উদ্ধার করবে? কিন্তু যখন আমি শুনলাম যে আপনি জগতের নাথ, অর্থাৎ সমগ্র জগতের নাথ আপনি, তখন আমার মনে বিশ্বাস জাগলো যে আমি তো আপনার জগতের মধ্যেই অবস্থান করছি, তাই তুমি আমারও নাথ। প্রভুর জয় হোক, যিনি তার শ্রীহস্তে শঙ্খ চক্র ধারণ করে আছেন। কমলাপতি সর্বতোভাবে বিজয় লাভ করুন, যার আদেশে ব্রহ্মা ইন্দ্র আদি মহাদেবগণ এই ব্রহ্মাণ্ড পরিচালনা করেন। আমি একজন সাধারণ মানব, আমি তার মহিমা তার আমার পক্ষে জানা সম্ভব কি করে? হে ভগবান, আপনি হচ্ছেন মূল স্বরূপ এবং সৃষ্টির সব কিছু আপনার শাখা প্রশাখা, পত্র পল্লব। আমি আপনার অভয় চরণে আশ্রয় গ্রহণ করছি। হে ভগবান, যারা আপনাকে নিরন্তর স্মরণ করে তাদের কাছে আপনি চিন্তামণি স্বরূপ। আপনাকে ছাড়া আমি আর কাউকে জানি না যিনি আমাকে এই ভবসাগর থেকে উদ্ধার করতে পারে। তাই আমি আপনার দিব্য নাম জপ করছি। শ্রীরাম শ্রীকৃষ্ণ শ্রী হরি শ্যাম সুন্দর সদানন্দ অচ্যুত অনন্ত গোবিন্দ ব্রজ সুন্দর বংশী পানি রাধা বল্লভ প্রাণমণি দয়া সাগর দশরথী শ্রীধর শিখর শ্রীপতি লক্ষ্মীনায়ক চক্রপাণি সীতাবল্লভ রঘুমণি ও বনমালী ও কংসারী গোপী জীবন দৈতারি শ্রীবৎসলাঞ্ছন কেশব দীনবান্ধব বাসুদেব ভবমোচন ভগবান জগত জীবন জনার্দন। হে ভাবগ্রাহী, দয়া করে আমাকে রক্ষা করো। হে কমললোচন, দয়া করে রক্ষা করো আমাকে। হে জগৎ কারণ, হে রক্ষাকারী চক্রপাণি, দ্রৌপদীকে এবং হস্তিকুলের রাজা গজেন্দ্রকে তাদের ঘোর সংকটকালে রক্ষা করেছিলে আপনি। হে কৃপা সিন্ধু, হে দীননাথ, হে নীলাচলনাথ, হে প্রহ্লাদ উদ্ধারণ, হে গিরি গোবর্ধনধারী, দেবাদিদেব মহাদেব এবং ব্রহ্মাণ্ড নিয়ত তোমার পাদপদ্ম ধ্যান করেন। তোমার মহিমা অনন্ত। আমার মতো ক্ষুদ্র হতভাগ্য কি করে, কিভাবে তোমার সর্বত্র মহিমা জানবে? এই জগৎ তোমার শ্রীক্ষেত্র, তোমার ক্রীড়াক্ষেত্র, তোমার খেলা। কৃপা করে এই ঘোর অন্ধকারময় সংসার সাগর থেকে আমাকে রক্ষা করুন। তুমি আমাকে নিয়ে যা ইচ্ছা করতে পারো। মারবি রাখবি যো ইচ্ছা তুয়ার, নিত্য দাসপতি তুয়া অধিকার। কেননা কোনো কিছুর ওপর আমার নিয়ন্ত্রণ নেই। হে প্রভু, আপনি আমার মতো একজন অধম মানুষকে এত বড় পদ প্রদান করেছেন। কেউ যদি একটি সর্পকে দুধ খাওয়ায় অথবা কুকুরকে আলিঙ্গন করে চুম্বন করে, তবুও একসময় তারা বিষ উদ্গীরণ করবে। আমার মতো একজন পাপী কখনোই আপনার সেবার উপযুক্ত নয়। আপনার যে পাদপদ্মে ব্রহ্মা শিব তাদের মস্তক স্থাপন করেন, লক্ষ্মীদেবী নিরন্তর যে পাদপদ্মের সেবায় নিরত, হে পাদপদ্ম, যে পাদপদ্ম শুক সনক সনাতনের দুর্লভ মহা মহাযোগী যে চরণ কমলের ধ্যান করেন, আমি তো অতি সাধারণ নরদেহ লাভ করেও আমি ক্ষুদ্র, আমি অভাজন, কীটাণুকীট আমি, এমন মহত্বপূর্ণ সেবার আদৌ যোগ্য নই আমি। আমি অত্যন্ত অহংকারী, গর্বে স্ফীত আমি। হে প্রভু, আপনি আমাকে এখনই বধ করুন, আমার কোনো আপত্তি নেই, কিন্তু আমি বেঁচে থেকে সাংসারিক দুঃখ ক্লেশ ভোগ করতে চাই না।
হে প্রভু জগন্নাথ, আমি এই জগতের সবচাইতে পাপী ব্যক্তি। আপনি তো করুণার সিন্ধু, করুণার সাগর আপনি। আমার মতো পতিত আর কেউ নেই এবং তোমার মতো পতিত পাবন এই জগতে কেউ নেই। আমাকে নিয়ে আপনার যা অভিরুচি তাই করুন। আপনি ব্যতীত আমার আর কোনো আশ্রয় নেই। হে জগদীশ্বর, আপনার সৃষ্টির সকলকে আপনি পালন করছেন। আমি কি আপনার সৃষ্টির বাইরে? এই হে প্রভু জগন্নাথ, আমি এই জগতের মধ্যে সবচাইতে পাপী। অনুগ্রহ করে এই অধমকে উপেক্ষা করো না। দয়া করে আমার হৃদয়ে জ্ঞান লোক দাও। তুমি তো পতিত পাবন, পতিতদের উদ্ধারকারী রূপে জগতে বিদিত। হে ভগবান, কৃপা করে আমাকে উদ্ধার করো। এই জগতে কেবল তুমিই সত্য, আর সব মিথ্যা ও অনিত্য। এখন থেকে তুমি আমার সব, আমার যথা সর্বস্ব। হে ভগবান, ব্রহ্মা, দেবগণ, যক্ষ, মুনিগণ নিরন্তর আপনার পাদপদ্ম ধ্যান করে, তবু তারা আপনার দর্শন পায় না। তাই হে জগতের নাথ, আমি যা চাই তা হচ্ছে আমি যেন নিরন্তর আপনার সেই পাদপদ্ম স্মরণ করতে পারি। এছাড়া আমার আর কোনো বাসনা নেই। জয় জগন্নাথ স্বামী নয়ন পথগামী, নয়ন পথগামী ভব তুমি। নীলাচল নিবাসায় নিত্যায় পরমাত্মনে বলভদ্র সুভদ্রাভ্যাং জগন্নাথায় তে নমঃ। জয় জগন্নাথ স্বামী কি জয়, বলদেব প্রভু কি জয়, মাতা সুভদ্রা কি জয়। হরে কৃষ্ণ, প্রণাম। জয় শ্রীল প্রভুপাদ কি জয়, জয় পতিত পাবন গুরুদেব কি জয়। হরে কৃষ্ণ।